হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো যে আমরা জানি লক্ষা কবুতরের একটা সমস্যা আছে, এদের মিটিং ঠিকমতো হয় না, যার ফলে এরা ডিম পাড়ে ঠিকই, কিন্তু ডিম থেকে আমরা উর্বর বাচ্চা পাই না, মানে ডিম থেকে বাচ্চা আমরা পাই না। এটা অনেকেই আপনারা বলেন যে আমার লক্ষা কবুতর ডিম পারতেছে কিন্তু বাচ্চা হচ্ছে না কেন। এর একটা অন্যতম কারণ হচ্ছে এরা মিটিং ঠিকমতো করতে পারে না। আর এই মিটিং ঠিকমতো না করতে পারার কারণ হচ্ছে এদের যে পিছনে যে পালকগুলো থাকে, এই পালকগুলোর জন্য। এই পালকগুলা ঠিকমতো যাতে কেটে দেওয়া যায় তাহলে ইনশাল্লাহ 100% ডিম বাচ্চা হবে। আমরা অনেকেই জানি না যে কিভাবে এই পালকগুলো কাটতে হবে। অনেকে আমরা হচ্ছে পাখনার যে পালক থাকে ওই পালকগুলো কাটি, কিন্তু এতে কোনো আমাদের লাভ হবে না। এই যে লক্ষা কবুতরগুলোর যে মিটিংয়ের সমস্যা হয়, এর মেন কারণ হচ্ছে এদের পায়ের যে পশম থাকে আর যে পিছনের যে অতিরিক্ত যে পশমগুলো থাকে, পশম থাকে, তারপর পালক যেগুলো থাকে, এগুলোর জন্য। অনেক যে নর কবুতর আছে, লক্ষা নর কবুতর, এদের পায়ে অতিরিক্ত যখন পশম থাকে তখন মিটিংয়ের জন্য যে উপরে উঠতে হয় মাদির কবুতরের, তখন ওইটা ওরা পারে না। বেশি পশম থাকার ফলে পিচ্ছিল হয়ে যায়, তখন এসে ওরা পড়ে যায়। যার ফলে আমাদের যারা আপনাদের এই সমস্যাগুলো আছে যে কবুতর ডিম পারতেছে রেগুলার, কিন্তু আপনার বাচ্চা পাচ্ছেন না, একবারও বাচ্চা হয়নি বা একটা বাচ্চা বা ঠিকমতো বাচ্চাই হয় না, অনেকের এরকম আছে, মানে ডিম জমে না। তারা দেখবেন যদি আপনাদের নর কবুতরের পায়ের পালক, পায়ের যে লোমগুলো আছে ওইগুলো যদি অতিরিক্ত হয়, মানে বেশি আকার হয়, তখন ওইগুলো আমরা কেটে দেব, ওইগুলো কেটে দেব। এবং যে পিছনের যে পালকগুলো আছে ওইটা দুই পাশ থেকেই আমরা 5টা, 6টা, 7টা, 8টা যে কয়টা পারেন আপনারা ওগুলো কেটে দেবেন দুই পাশ থেকেই। এই ভিডিওতে আমি মানে একা মানুষ ছিলাম সেই জন্য আপনাদের দেখাইছি যতটা সম্ভব। দুই পাশ থেকেই পিছনের যে দুই পাশে যে আমাদের অতিরিক্ত যে পালকগুলো থাকে, মানে ময়ূর, যেহেতু এর নাম হচ্ছে ময়ূরপঙ্খী বা লক্ষা কবুতর, এর ও পালক থাকে অনেকগুলা। এই পালকের জন্য অনেক সময় মিটিং ঠিক মতো করতে পারে না। আবার অনেক কবুতর আছে যারা এমনিতেই মিটিং ঠিক মতো করতে পারে, বাচ্চাও হয়, এরকমও আমিও পেয়েছি। আবার অনেক আছে যে মিটিং ঠিক মতো করতে পারে না, ডিম ফুটে, ডিম হয় কিন্তু বাচ্চা ফোটে না। আপনারা নর মাদি উভয় কবুতরকেই আপনারা এরকম পালক, অতিরিক্ত পালকগুলো কেটে দেবেন। নরের এসে পায়ের পশমগুলো কাটবেন, মানে দুইটা পায়েরই পশম যে অতিরিক্তগুলো থাকবে সবগুলো কেটে দেবেন। আর পিছনে যে পালকগুলো থাকে দুই পাশ থেকে 6টা, 7টা, 5টা যে কয়টা পায়ের আপনারা কেটে দেবেন।
আরও অতিরিক্ত যে পশমগুলো থাকবে পিছনে, মলত্যাগের ওই পাশে বা আশেপাশে সব জায়গায় পালকগুলো কেটে দেবেন। অনেকেই আবার পালকগুলো কাটতে চায় না, যে দেখতে সৌন্দর্য নষ্ট হবে। কিন্তু সৌন্দর্য দিয়ে আপনি কি করবেন যখন ডিম বাচ্চা ঠিকমতো হবে না। আপনারা যদি ওদের ডিম পাড়ার আগে এক সপ্তাহ আগে এই অতিরিক্ত পশমগুলো কেটে দেন, পালকগুলো কেটে দেন, তখন যখন ডিম হবে, বাচ্চা হবে, বাচ্চা বড় হওয়ার সাথে সাথে ইনশাল্লাহ ওদের যে পালকগুলো আপনি কেটে দিয়েছিলেন ওইগুলো আবার বড় হয়ে যাবে। তখন দেখতে আবার আগের মতো ইনশাল্লাহ সুন্দর দেখাবে। এটি আপনাদের কোনো ভয় নেই যে একবার কেটে দিলে মনে হয় সারা জীবনে থাকবে, ওরকম না। এই পলকগুলো আবার আস্তে আস্তে বড় হবে, কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা এই পলকগুলো যদি না কাটেন তাহলে কিন্তু ডিম বাচ্চা পাবেন, ডিম পাবেন কিন্তু বাচ্চা পাবেন না। এই জন্য অতিরিক্ত যত পশম থাকবে বা অতিরিক্ত যে পালকগুলো আছে যতটা সম্ভব পারেন কেটে দেবেন। বিশেষ করে পার, তারপর হচ্ছে পিছনের যে পালকগুলো থাকে দুই পাশ থেকে দুই সাইড থেকেই কেটে দেবেন। এইটা দুই সাইড থেকে কেটে দেবেন, নর মাদি উভয়ের কেটে দেবেন। আর মাদির বিশেষ করে যে পায়খানার রাস্তা আছে ওই জায়গার থেকে ভালো করে একটু পরিষ্কার করে দেবেন। অতিরিক্ত যে পশমগুলো আছে ওগুলো কেটে দেবেন, যাতে মিটিংয়ের জন্য সমস্যা হয়, হ্যাঁ সমস্যা না হয়, মিটিংয়ের জন্য সমস্যা যাতে না হয় তার জন্য পিছনে যে মলদ্বারের কাছে আশেপাশে যে অতিরিক্ত পশমগুলো থাকবে ওগুলো আপনারা মাদি যে কবুতর আছে ওরটা কেটে দেবেন, তাহলে ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না, ডিম বাচ্চা ঠিক মতো হবে। এই ভিডিওটা আপনাদের জন্য খুবই উপকার যারা লক্ষা কবুতর পোষেন। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদেরও ভালো রাখবেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আশা করি আপনাদের পরবর্তীতে যে কোনো সমস্যা নিয়ে আমি ইনশাআল্লাহ ভিডিও করব। আপনারা কমেন্ট সেকশনে জানাবেন।